নমস্কার, জয় মাতারা। আমি @Astro Himangshu ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি যে রাশিটিকে নিয়ে আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে তুলা রাশি। আপনারা যারা তুলা রাশির জাতক জাতিকারা আছেন, two thousand twenty five September মাস আপনাদের কীরকম কাটতে চলেছে এবং এই সময় আপনাদের কোন কোন দিকগুলি আপনাদের ফেভারে থাকবে বা কোন কোন দিকগুলি আপনাদের এগেনস্টে যাবে, সেগুলোই আমি এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তা দেখুন, আপনারা যারা তুলা রাশির জাতক জাতিকারা আছেন, এই September মাসে গ্রহের গোচর বা অবস্থান কীরকম থাকছে আমি প্রথমে বলবো, মঙ্গল রাশি ও লগ্নের উপর অবস্থান করে থাক আছে এই September মাসে, ঠিক আছে? মানে রাশি ও লগ্নের উপরে অবস্থান করবে মঙ্গল। আর সিক্স হাউজে মীন রাশির ঘরে বক্রশনি অবস্থান করে থাকবে এবং আপনাদের এই সময় দেখবেন ফিফথ হাউজে রাহু অবস্থান করে আছে, আর ইলেভেন্থ হাউজে কেতু অবস্থান করে আছে, আর রবি থাকবে টুয়েলভ হাউজে। তা এই September মাসের এই গ্রহগত অবস্থান বা ট্রানজিট বা গোচরের ওপর ভিত্তি করে আপনারা এই September মাস কী রকম আপনাদের লাইফে কাটতে চলেছে সেগুলোই আমি আলোচনা করব। তা আপনারা যারা তুলা রাশি ও লগ্নের জাতক জাতিকারা আছেন, আপনাদের দেখবেন এই সময় একটা মনের উপরে একটা হাইপো টেনশান, একটা হাইপো এনজাইটি, একটা মানসিক চাপ, স্ট্রেস, হ্যাঁ, এইটা কিন্তু থাকবে। দেখবেন আপনাদের মাইন্ড মানে এই সময় একটু ফ্ল্যাকচুয়েট করবে, ঠিক আছে? মনের মধ্যে একটা অস্থিরতা, চঞ্চলতা, একটা উদ্বিগ্নতা, এইগুলো নিয়ে কিন্তু আপনাদের এই মুহূর্তে থাকতে হচ্ছে। তা আপনাদের সমস্যাটা কি? আপনাদের সমস্যাটা হচ্ছে আপনাদের কেরিয়ার, আপনাদের কর্মজীবন, আপনাদের হেলথের জায়গা নিয়ে একটু সমস্যায় আছেন। আপনারা যারা রিলেশনের মধ্যে আছেন বা যারা দাম্পত্য জীবনের মধ্যে আছেন, সেই জায়গাগুলোতে অনেক রকমের ডিস্টার্বমেন্টস তৈরি হয়েছে, ঠিক আছে? তারপরে দেখবেন আপনাদের পারিবারিক দিক দিয়ে একটু ঝুট ঝামেলা, কিছু গুপ্ত শত্রু, এইগুলো আপনাদের তৈরি হয়েছে। তা আমি দেখুন, আপনারা যারা তুলা রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের এই September মাস আপনাদের কোন কোন দিকগুলি আপনাদের অনেকটা মানে বেনিফিট তৈরি করে দেবে। তা দেখুন, আমি প্রথমেই বলবো এই সিক্স হাউজের মানে কেতু, এই সিক্স হাউজে আপনাদের সরি কেতু বলছি, সিক্স হাউজের শনি আপনাদের এই সময় কী রকম ফল দিতে চলেছে, মানে বক্র শনি। সিক্স হাউজে শনি দেখবেন আপনাদের এই সময় মানে আপনাদের মানে যে কর্মজীবনে যে শত্রু তৈরি হয়েছিল সেই শত্রু কিন্তু অনেকটাই মিনিমাইজ হবে। আর আপনারা যারা হেলথ সংক্রান্ত বিষয় নিয়ে, স্বাস্থ্য সংক্রান্ত বিষয় নিয়ে আপনারা নানা রকমের ডিস্টার্বমেন্টস, বিভিন্ন রকমের অসুবিধার মধ্যে যারা আছেন, দেখবেন আপনাদের এই সময় রোগ এবং ঋণ অনেকটাই দেখবেন আপনাদের কিছুটা হলেও মিনিমাইজ হবে। তাছাড়া দেখবেন আপনাদের প্রতি প্রতিযোগিতামূলক পরীক্ষা, যারা কম্পিটিটর আছেন, চাকরি বাকরির চেষ্টা করছেন, দেখবেন আপনাদের এই সময় এই September মাসের পর থেকে আপনারা কর্মের জায়গাটিতে অনেকটাই মানে সাফল্যতা পাবেন এবং সাফল্যতার সেই সুযোগটা, অপরচুনিটি, হ্যাঁ মানে ভালো অপরচুনিটি আপনারা পেতে চলেছেন, ঠিক আছে। তাছাড়া দেখবেন আপনাদের এই সময় মানে মানে শরীরের একটা রোগ প্রতিরোধ ক্ষমতা আপনাদের মধ্যে তৈরি হবে। আর আপনাদের এই সময় দেখবেন মানে কর্মের পরিবর্তন হবে। অর্থাৎ যারা মানে জন্মভূমিতে যারা থাকেন, নিজের গৃহে থাকেন, দেখবেন আপনাদের দূরবর্তী স্থানে কর্মের একটা পরিবর্তন তৈরি হওয়ার একটা আশঙ্কা তৈরি করে দেবে। September মাসের দেখবেন ইলেভেন্থ হাউজে আপনাদের কেতু অবস্থান করে আছে। কেতু আপনাদের এই সময় কিছু বেনিফিট দেবে। মানে কি দেবে? আপনারা হয়তো শেয়ার মার্কেট বা লটারি, হ্যাঁ এই সব জায়গা থেকে কিছুটা ফাটকা অর্থ প্রাপ্তি আপনারা মানে পাওয়ার একটা সম্ভাবনা থাকবে আপনাদের ক্ষেত্রে। তা সকলেই কি পাবেন? সকলে পাবেন না, কেউ কেউ পাবেন। আর এই সময় কিন্তু আপনাদের দাম্পত্য জীবনে একটা স্ট্রাগেল, একটা বিচ্ছেদের বাতাবরণ, কলহ বিবাদ, অশান্তি, একটা মানসিক ডিটাচমেন্ট, হ্যাঁ দূরত্ব, হ্যাঁ হয়তো মেন্টাল ডিস্টেন্স, ফিজিক্যাল ডিস্টেন্স, এইরকম একটা সমস্যা ইলেভেন্থ হাউজের কেতু এই সময় কিন্তু তৈরি করে দিচ্ছে। আপনারা যারা দাম্পত্য জীবনে আছেন, আপনারা দাম্পত্য জীবনের যে সমস্যাগুলো নিয়ে আছেন, এই সমস্যাটা কিন্তু ইলেভেন্থ হাউজের কেতুই এই সমস্যাটা কিন্তু তৈরি করে দিচ্ছে। এবার দেখুন আপনাদের এই সময় রবি থাকছে টুয়েলভ হাউজে। দেখুন আপনারা যারা তুলা রাশির জাতক জাতিকারা আছেন, আপনারা দেখছেন এই সময় আপনারা মানে ফিনান্সিয়াল জায়গাটি কোনো ক্রমে এনহান্স করতে পারছেন না, ঠিক আছে। ফিনান্সিয়াল জায়গাটি ভীষণ ডিস্টারবেন্স তৈরি হয়েছে। আপনারা এই সময় মানে দেখতে পারবেন মানে কোনো ক্রমেই মানে সেভিংসটা করতে পারছেন না, অর্থটা সঞ্চয় করতে পারছেন না, মানে ব্যয়টা হয়ে যাচ্ছে প্রবল, ঠিক আছে। যাই ইনকাম করছেন না কেন, মানে একটা মানে অর্থ মানে টাকা পয়সা কোনো ক্রমেই আপনারা মানে সেভিংসটা করতে পারছেন না, জমাতে পারছেন না। তার কারণটা কি? এই যে দ্বাদশের রবি আপনাদের এই সময় প্রচুর ব্যয় তৈরি করে দেবে, প্রচুর খরচ, ঠিক আছে।
ব্যয় বৃদ্ধি পাবে। হ্যাঁ, তাছাড়া দেখবেন আপনাদের এই সময় একটা মানসিক অবসাদ, একটা স্ট্রেস, একটা হাইপোটেনশন, এনজাইটি, হ্যাঁ, এইগুলো কিন্তু তৈরি করে দেবে দ্বাদশের রবি। আর আপনারা দেখবেন এই সময় আপনাদের একটা মান সম্মান হানির একটা যোগ তৈরি করে দেবে, ঠিক আছে? দেখা যাচ্ছে যে আপনাদের সামনে সেই ব্যক্তিটা হয়তো কোনোদিনও মানে মানে আঙুল উঁচু করে কথা বলার সাহসটা পেত না, সেই ব্যক্তিও কিন্তু হয়তো আপনাকে একটা কটু কথা বা আপনাকে একটু হিমোলেট এই ধরনের পরিস্থিতি শিকার আপনারা হতে পারেন, ঠিক আছে? হয়তো কিছু না করেও হয়তো দোষের ভাগিদার আপনাদের হয়ে যে হয়ে যাওয়ার একটা উপক্রম তৈরি করে দেবে এই সময়, ঠিক আছে? এই দ্বাদশের রবি। তো অর্থাৎ আপনাদের আয় মোটামুটি যাই হোক না কেন, দেখবেন আপনাদের ব্যয় অর্থাৎ এক্সপেন্সটা মানে একটু মানে বেড়ে যাবে, ব্যয়টা একটু বেড়ে যাবে। তাই এই দ্বাদশের রবি এইটা কিন্তু সমস্যা তৈরি করে দিচ্ছে। দেখুন, আমি হাউস ধরে ধরে আমি প্রেডিকশানটা করছি, তার কারণ কি, হাউস ধরে যদি প্রেডিকশানটা করা যায় তাহলে আপনারা মানে ক্লিয়ারলি বুঝতে পারবেন যে আমাদের এই এই সমস্যাগুলো কি কি কারণে হচ্ছে, কোন কোন প্ল্যানেট আমাদের এই এই সমস্যাগুলো তৈরি করে দিচ্ছে। সেই কারণেই কিন্তু আমি হাউস ধরে সাধারণত আমি প্রেডিকশানটা করে থাকি, ঠিক আছে? আমার প্রেডিকশানটি আপনাদের কতটা ম্যাচ করছে বা কতটা ভালো লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন, তাহলে হয়তো আমাকে পরবর্তী সময়ে প্রেডিকশান করতে আরও সুবিধা হবে। আপনারা যারা তুলারাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের দেখবেন কিছু কিছু ক্ষেত্রে যারা আইনি কোনো ল লিটিগেশনের মধ্যে বা ডিভোর্স সংক্রান্ত বা ভূমি সংক্রান্ত কোনো মামলা আপনাদের চলছে, ঠিক আছে, সেইখান থেকে আপনারা কিছুটা পরিত্রাণ পাবেন। আবার কিছু কিছু ক্ষেত্রে আপনাদের আইনি কোনো সমস্যা বা জটিলতা নতুন করে কারোর কারোর ক্ষেত্রে আবার তৈরিও হয়ে যেতে পারে। তা আপনারা এই সময় একটু সাবধানতা অবলম্বন করবেন, ঠিক আছে? বা কারুর কারুর ক্ষেত্রে হয়তো আইনি কোনো ল লিটিগেশনের মধ্যে কেউ কেউ জড়িয়ে যেতে পারেন, তা আপনারা এই সময় একটু সাবধানতা অবলম্বন করবেন। এবার যদি স্বাস্থ্য স্বাস্থ্য সংক্রান্ত বিষয় নিয়ে যদি এবার বলি, আপনাদের কিন্তু September মাসেও স্বাস্থ্য সংক্রান্ত বিষয় নিয়ে কিছু কিছু ক্ষেত্রে একটু সমস্যার মধ্যে থাকতে হবে।
তা আমি একটা কথা বলতে পারি, অনেকের হেলথের জায়গা কিন্তু এর পাশাপাশি অনেকটা ইমপ্রুভ হবে। তা আপনারা যারা ধরুন চোখ সংক্রান্ত, দাঁত সংক্রান্ত, পেট সংক্রান্ত বা হাইপোটেনশন, ঠিক আছে, হয়তো হাই প্রেশার বা সুগার সংক্রান্ত বিষয় নিয়ে আপনারা যারা ভুগছেন, আমি এইটুকু বলতে পারি সেপ্টেম্বরের পর থেকে আপনাদের হেলথের জায়গাটি কিছুটা ইমপ্রুভ করবে ধীরে ধীরে, ঠিক আছে। আবার কারোর কারোর ক্ষেত্রে September মাসেও একটু হেলথের জায়গা নিয়ে একটু সমস্যার মধ্যে থাকতে হবে। দেখুন, প্রত্যেকটা রাশির মানুষ মানে এই যে এই যে বারোটা রাশি, ঠিক আছে, ধরুন একই তুলা রাশি, তা একটা তুলা রাশির জাতক জাতিকাদের দেখা যাবে হেলথের জায়গাটি এই মাসে কিছুটা রিকভার করবে, আবার কিছু কিছু জাতক জাতিকাদের হেলথের জায়গাটি অতটা রিকভার করবে না। তার কারণটা কি? যে মেটাল বাচ্চা সকলের সমান নেই, ঠিক আছে, এই কারণে হয়তো কারোর একটু আগে হবে, কারোর একটু পরে হবে, এইটাই হচ্ছে পার্থক্য, ঠিক আছে। তা আপনারা মানসিক দিক দিয়ে ভেঙে পড়বেন না, আপনাদের হেলথের জায়গা কিন্তু ধীরে ধীরে ইমপ্রুভ হবে। সেপ্টেম্বরের মাসের পর থেকে দেখবেন আপনাদের মধ্যে অনেকের অনেকেরই হেলথের জায়গাটি অনেকটাই ইমপ্রুভ করবে। আবার কিছু কিছু জাতক জাতিকাদের হেলথ সংক্রান্ত বিষয় নিয়ে একটু সাবধানতা, একটু সামান্য জটিলতা তৈরি হবে, ঠিক আছে। আর আপনারা যারা ফ্যামিলি প্ল্যানিং যারা করছিলেন, ঠিক আছে, হয়তো কারুর কারুর ক্ষেত্রে একটু সমস্যা তৈরি হয়েছিল, তা আমি এইটুকু বলতে পারি সন্তান প্রাপ্তিতে September মাসের পর থেকে আপনাদের অতটা সমস্যা থাকবে না। আপনারা প্রিপেয়ার্ড হন, আশা করি সন্তান প্রাপ্তি লাভ করতে পারবেন। আর আপনারা যারা পিতামাতা আছেন, আপনাদের সন্তানদের মানে যারা বিদ্যার্থী শিক্ষার্থী আছে, তাদের একটু পড়াশোনা সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের একটু উদ্বিগ্নতা, একটু চিন্তার মধ্যে থাকতে হবে। তাদের হেলথের জায়গা নিয়ে একটু ডিস্টারবেন্স, হ্যাঁ, একটু সমস্যা তৈরি করে দেবে। এই সময় দেখবেন মানে যারা বিশেষ করে শিক্ষার্থী বিদ্যার্থী যারা আছে, তাদের পড়াশোনার প্রতি একটা কনসেন্ট্রেশনটা মানে একটু ল্যাক করবে, ঠিক আছে। হয়তো পড়াশোনার প্রতি একাগ্রতাটা একটু মানে কমে যাবে, হ্যাঁ, এই ধরনের সমস্যা একটু তৈরি করবে। তা আমি এইটুকু বলতে পারি সেপ্টেম্বরের মাসের পর থেকে এডুকেশানের জায়গাটি অনেকটাই ইমপ্রুভ করবে। আর যারা কম্পিটিটর আছেন, চাকরি বাকরির চেষ্টা করছেন, আপনারা ট্রাই করুন। September মাসের পর থেকে আপনাদের মানে কর্মের জায়গাটি কিন্তু অনেকটাই বেটার হবে, ঠিক আছে। তা আপনারা যারা পরিশ্রম করবেন, যারা প্রচুর চেষ্টা করবেন, হ্যাঁ, তাদের কিন্তু একটা অপরচুনিটি মানে ভালো একটা শুভ যোগ তৈরি হবে। আর আপনারা সেই কর্মটি আপনারা অ্যাচিভমেন্ট করতে পারবেন, অ্যাচিভ করতে পারবেন, ঠিক আছে। তো আপনারা চেষ্টা করে যান, আপনাদের কর্মের জায়গাটি অনেকটাই ইমপ্রুভ করবে। হ্যাঁ, September মাসের পর থেকে। যারা কর্ম সংক্রান্ত বিষয় নিয়ে খুব চিন্তার মধ্যে আছেন, আপনাদের কর্মের দিকটা কিন্তু ডেভেলপ করবে। কিন্তু আপনাদের এই সময় কিন্তু ব্যয়টা, হ্যাঁ, এক্সপেন্সটা বেড়ে যাবে, হ্যাঁ, ব্যয়টা বৃদ্ধি পাবে এই সময়। আর আর একটা কথা আমি বলবো যে আপনারা যারা ধরুন দাম্পত্য জীবনের লাভ রিলেশনের মধ্যে যারা আছেন, আপনাদের September মাসেও কিন্তু এই জায়গাটিতে সমস্যা থাকবে। হয়তো যারা দাম্পত্য জীবনে আছেন, আপনাদের মধ্যে কারুর কারুর দেখবেন একটা মানসিক দূরত্ব, একটা ফিজিক্যাল ডিস্টেন্স, একটা ভুল বোঝাবুঝি, হ্যাঁ, একটা মানসিক ডিটাচমেন্ট, এইগুলো তৈরি মানে হওয়ার একটা প্রবল আশঙ্কা থাকবে। আবার কারুর কারুর ক্ষেত্রে হয়তো ডিভোর্সের পর্যায়েও আপনারা চলে যাবেন, বা আবার হয়তো কারুর কারুর ক্ষেত্রে অলরেডি ডিভোর্সের মামলা বা কেট মানে কেস কোর্টে চলছে অলরেডি, ঠিক আছে। তাই আমি দাম্পত্য জীবন এবং লাভ রিলেশন সংক্রান্ত বিষয়ে আমি September মাসেও বেটার কিছু বলতে পারলাম না, ঠিক আছে। আপনাদের এই সময় একটু সমস্যা থাকবে। আপনাদের দেখবেন পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ঠিক আছে, পরিবারের সদস্যদের মধ্যে কিছুটা একটু মতনৈক্য, এইগুলো কিন্তু কিছু কিছু ক্ষেত্রে তৈরি হতে পারে। হ্যাঁ, আপনাদের এই সময় কিন্তু আয় ব্যয়ের সমতাটা অতটা বেটার থাকবে না। কিছু অর্থ অর্থদণ্ড বা অর্থহানি এই ধরনের সমস্যা কারোর কারোর ক্ষেত্রে তৈরি হবে। আপনাদের এই সময় আমি বলতে পারি ইন্টেন্সিটিটা একটু মানে বৃদ্ধি পাবে। হ্যাঁ, আর আপনারা এই সময় গুপ্ত শত্রু থেকে একটু সাবধানতা অবলম্বন করবেন। আপনাদের দেখবেন কিছু কিছু ক্ষেত্রে হয়তো শত্রুতাটা একটু কমে গেছিল, আবার দেখবেন সেই আবার পুরনো শত্রুরা আবার নতুন করে জেগে উঠেছে। হয়তো সেই শত্রুগুলো আপনাদের কর্মক্ষেত্রেই হোক বা আপনাদের সাংসারিক জীবনেই হোক, আপনাদেরকে নানা রকমভাবে একটু ক্ষতি করার চেষ্টা করছে বা করবে, ঠিক আছে। আর আর একটা কথা আমি বলবো যে আপনারা যারা ধরুন বিজনেস করছেন এই সময়, আপনাদের বিজনেসের জায়গাটি কিছুটা ডেভেলপ করবে, উন্নতি হবে। আবার কারুর কারুর ক্ষেত্রে এই বিজনেসের জায়গাটিতে কিছু কিছু সমস্যা তৈরি হতে পারে কারুর কারুর ক্ষেত্রে। তার কারণটা কি দেখুন, আপনাদের এই সময় দেখবেন যে কেউ কেউ হয়তো নতুন করে ইনভেস্টমেন্ট করেছিলেন বিজনেস পারপাসে, হয়তো টাকাটা আটকে গেছে বা হয়তো খুব ধার দিনার মধ্যে পড়ে গেছেন, সেই টাকাটা উঠছে না, যার কারণে বিজনেস ক্ষেত্রে একটু সমস্যা এই মুহূর্তে তৈরি হচ্ছে বা হয়েছে। তা আপনারা যে যে ফিল্ডেই থাকুন না কেন, আপনারা দেখবেন আপনাদের কর্মস্থলের জায়গাটিতে একটু সমস্যা থাকবে। তা আপনাদের এই সময় একটু কি বলুন তো, একটু ব্যাকা ব্যাকা আঙুল, মানে আঙুলটাকে একটু বাঁকাতে হবে, ঠিক আছে? সব সময় সোজা রাখলে হবে না, আপনাদের এই সময় একটু ডিফেন্স করে চলতে হবে। আর আরেকটা কথা বলি, আপনারা এই সময় নতুন খাতে নতুন করে ইনভেস্টমেন্ট করতে যাবেন না এই সময়টিতে, ঠিক আছে? আর আপনারা এই সময় একটু সাবধানতা অবলম্বন করবেন। ছোটোখাটো একটু চোট আঘাত, একটু দুর্ঘটনা কারুর কারুর ক্ষেত্রে তৈরি হতে পারে, তা আপনারা এই সময় একটু সাবধানতা অবলম্বন করবেন। আর আপনাদের যেনারা বয়স্ক পিতামাতা আছেন, আপনাদের পিতামাতাদের সঙ্গে কারুর কারুর ক্ষেত্রে হয়তো একটা মানসিক দূরত্ব, ডিটাচমেন্ট তৈরি হয়েছিল। তা আমি বলতে পারি সেপ্টেম্বরের পর থেকে দেখবেন সম্পর্কের জায়গাটি অনেকটাই বেটার হবে। হ্যাঁ, আর মাতা পিতার হেলথের জায়গাটিও ইমপ্রুভ করবে। আর আপনারা যারা বিবাহের ব্যাপারে একটা পরিকল্পনা করছেন বা অনেক দিন ধরেই করছেন বা করছিলেন, কিন্তু কোনো হয়তো কোনো ক্রমে বা কোনো কারণবশত হয়তো সেই রকমভাবে ভালো কমিউনিকেশান যোগাযোগগুলো তৈরি হয়নি বা অনেকটা কথা এগিয়েও লাস্ট অফ লাস্ট পর্যন্ত হয়তো সেই সম্বন্ধটা হয়নি, হয়তো ভেঙে গেছে সম্পর্কটা, হ্যাঁ সম্বন্ধটা। তা আমি বলতে পারি সেপ্টেম্বরের পর থেকে আপনাদের বিবাহের যোগ তৈরি হচ্ছে, আপনারা প্রিপেয়ার্ড হন। আশা করি বিবাহ সংক্রান্ত বিষয় নিয়ে কোনো প্রবলেম থাকবে না। আর আর তো মোটামুটি সবই তো বলা হয়ে গেল। আর আপনারা যারা স্বনিয়ন্ত্রিত পেশার মধ্যে যারা আছেন, যারা মার্কেটিং সেক্টরে আছেন, ব্যাংকিং সেক্টরে আছেন, যারা ইনভেস্টমেন্টের কাজ করে থাকেন, হ্যাঁ, যারা মানে শেয়ার মার্কেটের কাজ করেন, আপনাদের কিন্তু এই সময় অনেকটাই ডেভেলপ করবে। আর যারা ধরুন আর্ট ওরিয়েন্টালের মধ্যে যারা আছেন, আর্টিস্ট আর্টিস্টের মধ্যে যারা লেখালেখি কর মানে করেন বা হাতের কাজ, যারা ক্রিয়েটিভিটি ফিল্ডের মধ্যে যারা আছেন, হ্যাঁ মানে অভিনয়, গান, হ্যাঁ মোটামুটি আর্ট আর্টের মধ্যে যারা আছেন, তাদেরও কিন্তু এই সময় দেখবেন অনেকটাই আপনাদের সাফল্যতা আসবে। যারা মিডিয়া জগতে কাজ করেন, ঠিক আছে, এই দিক দিয়ে আপনাদের অনেকটাই ডেভেলপ হবে। আর যারা স্বনিয়ন্ত্রিত পেশার মধ্যে আছেন, যারা সেলফ প্রফেশনের মধ্যে যারা আছেন, হয়তো যারা পড়ানোর কাজ টাজ করেন, আপনাদেরও কিন্তু এই সেপ্টেম্বরের পর থেকে কিছুটা ইমপ্রুভ হবে। তা যাই হোক, আমি অনেক কথাই বললাম। তা আপনাদের এই প্রেডিকশানটি কতটা ভালো লাগলো, আপনাদের সঙ্গে কতটা ম্যাচ করলো, আপনারা কমেন্ট করে জানাবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আর যারা ধরুন গুপ্ত শত্রু সংক্রান্ত বিষয় নিয়ে যারা ভুগছেন, হয়তো দাম্পত্য জীবনে নানা রকমের কলহ বিবাদ অশান্তিতে আপনারা জর্জরিত হয়ে আছেন, কোনো ক্রমে বেরিয়ে আসতে পারছেন না, আপনারা প্রয়োজন হলে যদি মনে করেন আমার সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে আপনারা আমাকে ফোন করে জানতে পারেন কিভাবে এই সমস্যা থেকে আপনারা পরিত্রাণ পাবেন। তা আমি এইটুকু বলতে পারি, আপনারা যে সমস্যার মধ্যে আছেন, আপনারা যদি যোগাযোগ আমার সঙ্গে করে থাকেন, তাহলে আমি আপনাদের সঠিক একটা যুক্তি পরামর্শ অবশ্যই আমি দেব। আর আপনাদের ধারে কাছে যদি কোনো ভালো কোনো অ্যাস্ট্রোলজার থেকে থাকেন, তাদের সঙ্গেও আপনারা কনসাল্ট করুন, তিনাদেরকে দেখান। আশা করি এই সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। তা যাই হোক, এর পরবর্তী নেক্সট ভিডিওতে আবার নতুন কোনো টপিকস নিয়ে আপনাদের সামনে চলে আসব। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। তাহলে আজ আসি। জয় মা তারা।